মুমিন বান্দা যখন নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার তাকে দান করেন।
আমল করে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার তাকে দান করেন।
3 নম্বর পুরস্কার হলো সাআতান লিল মাআশ, আল্লাহ তার জীবন যাপনে বরকতে বরকতময় করে দেন।
3 নম্বর পুরস্কার হলো সাআতান লিল মাআশ, আল্লাহ তার জীবন যাপনে বরকতে বরকত দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জীবন যাপনে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দেন।
জীবন যাপনে আল্লাহ বরকত ভরপুর করে দেন।
আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি ঈমানের পথে চলেন, আপনার ইনকাম, আপনার আয় রোজগার যদি একদম অল্প হয়, দেখবেন আল্লাহ আপনার এই সুন্দর ফ্যামিলিটাকে ভালোভাবে চলবার মতো ব্যবস্থা করে দিয়েছেন।
আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি ঈমানের পথে চলেন, আপনার ইনকাম, আপনার আয় রোজগার যদি একদম অল্প হয়, দেখবেন আল্লাহ আপনার সুন্দর ফ্যামিলিটাকে ভালোভাবে চলবার মতো ব্যবস্থা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বরকত দিয়েছেন কে?
এই বরকত দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আবার এমন মানুষ আছে যেই মানুষ নামাজ কালাম পড়ে না, ঈমান এবং আমলের ধারধারি নাই, অনেক টাকা ইনকাম, অনেক টাকা আয় রোজগার করে, কিন্তু সংসারে তার শান্তি নাই।
আবার এমন মানুষ আছে যেই মানুষ নামাজ কালাম পড়ে না, ঈমান এবং আমলের ধারধারি নাই, অনেক টাকা ইনকাম, রোজগার করে, কিন্তু সংসারে তার শান্তি আছে না ভাই এরকম?
আছে না ভাই এরকম? প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন,
ইমানদার নেককারের জন্য 4 নাম্বার পুরস্কার হচ্ছে সিহাতান লিল বদন।
ইমানদার নেককারের জন্য 4 নাম্বার পুরস্কার হচ্ছে সিহাতান লিল বদন।
আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখেন, আপনি দ্বীনের পথে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনার শরীরটাকে আল্লাহ সুস্থ করে দিবেন।
আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখেন, আপনি দ্বীনের পথে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনার শরীরটাকে আল্লাহ সুস্থ দিবেন।
সুবহানাল্লাহ। 4 নাম্বার পুরস্কার গেল।
সুবহানাল্লাহ। 4 নাম্বার পুরস্কার গেল।
এবার 5 নাম্বার পুরস্কার।
5 নাম্বার পুরস্কার।
5 নাম্বার পুরস্কার কি?
5 নাম্বার পুরস্কার কি?
5 নাম্বার পুরস্কার হচ্ছে ও মুহাব্বাতান ফিল কলবি লিল খালেক।
5 নাম্বার পুরস্কার হচ্ছে ওয়া মুহাব্বাতান কলবি লিল খালিক।
আপনি ইমানের পথে চলেন, আপনি আমলের পথে চলেন, দেখবেন আল্লাহ তাআলা তামাম পৃথিবীর আপনার পরিচিত হোক অপরিচিত হোক, ওই মানুষের অন্তরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবেন।
আপনি ঈমানের পথে চলেন, আপনি আমলের পথে চলেন, দেখবেন আল্লাহ তাআলা তামাম পৃথিবীর আপনার পরিচিত হোক অপরিচিত হোক, ওই মানুষের অন্তরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যখন রাস্তা দিয়ে চলি, এমন এমন মানুষের আছেন যারা আমাদেরকে চিনে না, এমন এমন স্থানে আমরা যাই যেখানে আমাদেরকে চিনে না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য তাদের অন্তরে আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দেন।
আমরা যখন রাস্তা দিয়ে চলি, এমন এমন মানুষের যারা আমাদেরকে চিনে না, এমন এমন স্থানে আমরা যাই যেখানে আমাদেরকে চিনে না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য তাদের অন্তরে আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দেন।
সুবহানাল্লাহ। এমন ইজ্জত, এমন সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে করার ব্যবস্থা করে দিয়েছেন, যেই ইজ্জত সম্মান পাওয়ার কোনো কথা নয়।
সুবহানাল্লাহ। এমন ইজ্জত, সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে করার ব্যবস্থা করে দিয়েছেন, যে ইজ্জত সম্মান পাওয়ার কোনো কথা নয়।
ভাইরা রে আমার, একজন মুমিন বান্দা
ভাইরা রে আমার, একজন মুমিন বান্দা
যখন নেক আমল করে তার জন্য পুরস্কার দেন কয়টা?
যখন নেক আমল করে তার জন্য পুরস্কার দেন কয়টা?
আওয়াজ দিয়ে বলেন, পুরস্কার দেন কয়টা?
আওয়াজ দিয়ে বলেন, পুরস্কার দেন কয়টা?
5টা।
5টা।
পুরস্কার দানকারী কি?
পুরস্কার দানকারী কে?
আল্লাহ।
আল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন, মুমিন বান্দার জন্য পুরস্কার দানকারী কে?
আওয়াজ দিয়ে বলেন, মুমিন বান্দার জন্য পুরস্কার দানকারী কে?
আল্লাহ।
আল্লাহ।
এখন পুরস্কারের কথা শুনলাম, এখন যদি আমরা গুনার কাজ করি, পাপের কাজ করি, তার বদলাও তো আছে, আছে কি নাই?
এখন পুরস্কারের কথা শুনলাম, এখন যদি আমরা গুনার কাজ করি, পাপের কাজ করি, তার বদলাও তো আছে, আছে কি নাই?
মানুষ যখন গুনার কাজ করে, পাপের কাজ করে, পাপের কাজ করার কারণে প্রত্যেকটা গুনাহের জন্য, প্রত্যেকটা পাপের জন্য তার আটটা সাক্ষী তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়।
মানুষ যখন গুনার কাজ করে, পাপের কাজ করে, পাপের কাজ করার কারণে প্রত্যেকটা গুনাহের জন্য, প্রত্যেকটা পাপের জন্য তার আটটা সাক্ষী তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়।
সবাই বলি নাউজুবিল্লাহ।
সবাই বলি নাউজুবিল্লাহ।
কোন মানুষ যখন গুনার কাজ করে, অন্যায় কাজ করে,
মানুষ যখন গুনার কাজ করে, অন্যায় কাজ করে,
তার অন্যায়ের কারণে তার বিরুদ্ধে প্রথম সাক্ষী হয়ে দাঁড়িয়ে যায় কে?
তার অন্যায়ের কারণে তার বিরুদ্ধে প্রথম সাক্ষী হয়ে দাঁড়িয়ে যায় কি?
জমিন। কে?
জমিন। কে?
জমিন।
জমিন।
এটা আমার কথা নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
আপনি গুনাহ করেছেন কোথায়?
আপনি গুনাহ করেছেন কোথায়?
ঘরের ভিতরে না ঘরের বাহিরে?
ঘরের ভিতরে ঘরের বাহিরে?
আপনি গুনাহ করেছেন সেই ক্লাবের ভিতরে, আপনি গুনাহ করেছেন ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিয়ে, নির্জন, পৃথিবীর কেউ দেখে নাই।
আপনি গুনাহ করেছেন সেই ক্লাবের ভিতরে, আপনি গুনাহ করেছেন ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিয়ে নির্জন, কেউ দেখে নাই।
আপনি বলেন পৃথিবীর কেউ দেখে নাই, দেখেছেন কে?
আপনি বলেন কেউ দেখে নাই, দেখেছেন কে?
আল্লাহ। আপনার ওই স্থান, আপনার ওই স্থান, আপনি যেই স্থানে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ওই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আল্লাহ। আপনার ওই স্থান, ওই স্থান, আপনি যেই স্থানে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, জমিন আপনার বিরুদ্ধে।
আপনি গুনাহ কাজ করছেন কোন জায়গায় বসে, ওই জায়গাটায় ওই জমিনটা আপনার বিরুদ্ধে কি দিবে?
আপনি গুনাহ কাজ করছেন কোন জায়গায় বসে, ওই জায়গাটায় ওই জমিনটা আপনার বিরুদ্ধে কি দিবে?
মালিকের আদালতে সাক্ষী হয়ে দাঁড়ায় যাবে।
মালিকের আদালতে সাক্ষী হয়ে দাঁড়াবে।
2 নম্বর সাক্ষী আপনার বিরুদ্ধে দাঁড়াবে কে?
2 নম্বর সাক্ষী আপনার বিরুদ্ধে দাঁড়াবে কে?
আপনার শরীরের হাত।
আপনার শরীরের হাত।
কে? হাত।
হাত।
আপনার বিরুদ্ধে 3 নম্বর সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে আপনার পা।
আপনার বিরুদ্ধে 3 নম্বর সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে আপনার পা।
আপনি দেখেন কত ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হবে।
আপনি দেখেন কত ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হবে।
আল্লাহ কথা বলবার জন্য শক্তি দিয়েছেন মুখকে, আজ কথা বলবে হাত।
আল্লাহ কথা বলবার জন্য শক্তি দিয়েছেন মুখকে, আজ কথা বলবে হাত।
কত ভয়ঙ্কর অবস্থা।
ভয়ঙ্কর অবস্থা।
কথা বলবে আপনার পা, কথা বলবে আপনার চোখ, কথা বলবে আপনার কান, কথা বলবে আপনার চোখের শরীরের চামড়া।
কথা বলবে আপনার পা, কথা বলবে আপনার চোখ, কথা বলবে আপনার কান, কথা বলবে আপনার চোখের শরীরের চামড়া।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
ইয়াকসিবুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার গোলাম, তুমি কি জানো না কিয়ামতের দিন তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার হাত তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার পা তোমার বিরুদ্ধে কথা বলবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার গোলাম, তুমি কি জানো না কিয়ামতের দিন তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার হাত তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার পা তোমার বিরুদ্ধে কথা বলবে।
হাত বলবে, আল্লাহ আমাকে দিয়ে গুনার কাজটা ধরেছে, আমাকে দিয়ে অন্যায় কাজটা ধরেছে।
হাত বলবে, আল্লাহ আমাকে দিয়ে গুনার কাজটা ধরেছে, আমাকে দিয়ে অন্যায় কাজটা ধরেছে।
পা বলবে, আল্লাহ আমাকে দিয়ে হেঁটে হেঁটে ওই অন্যায় কাজটা করেছে।
পা বলবে, আল্লাহ আমাকে দিয়ে হেঁটে হেঁটে ওই অন্যায় কাজটা করেছে।
চোখ বলবে, আল্লাহ আমাকে দিয়ে গুনার জিনিসটা দেখেছে।
চোখ বলবে, আল্লাহ আমাকে দিয়ে গুনার জিনিসটা দেখেছে।
কান বলবে, আল্লাহ আমাকে দিয়ে গান বাজনা শুনেছে।
কান বলবে, আল্লাহ আমাকে দিয়ে গান বাজনা শুনেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
চোখ কথা বলবে, কান কথা বলবে, এবং আপনার শরীরের চামড়া, এই চামড়া কথা বলবে।
চোখ কথা বলবে, কান কথা বলবে, এবং শরীরের চামড়া, এই চামড়া কথা বলবে।
আপনি বলবেন, ওহে চামড়া, তোমাকে আদর করে, তোমাকে সোহাগ করে, মায়া মমতা দিয়ে দেশ বিদেশ থেকে এত সুন্দর দামি দামি স্নো ক্রিম তোমার শরীরে মাখলাম, ও চেহারা, তোমার চেঁচকে সতেজ রাখবার জন্য, তোমার স্কিনটা সুন্দর রাখবার জন্য আমার এত আয়োজন ছিল।
আপনি বলবেন, ওহে চামড়া, তোমাকে আদর করে, তোমাকে সোহাগ করে, মায়া মমতা দিয়ে দেশ বিদেশ থেকে এত সুন্দর দামি দামি ক্রিম তোমার শরীরে মাখলাম, ও চেহারা তোমার চেঁচকে সতেজ রাখবার জন্য, তোমার স্কিনটা সুন্দর রাখবার জন্য আমার এত আয়োজন ছিল।
আজকে দেখছি আমার বিরুদ্ধেই তুমি আজ আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ।
আজকে দেখছি আমার বিরুদ্ধেই তুমি আজ আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ।
বাইরারে আমার গুনাহ হতে পারে, অসম্ভবের কিছুই নয়।
বাইরারে আমার গুনাহ হতে পারে, অসম্ভবের কিছুই নয়।
কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের সমস্ত সামগ্রীগুলো আমাদের সামনে উপস্থিত করে দিয়েছেন।
কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের সমস্ত সামগ্রীগুলো আমাদের সামনে উপস্থিত করে দিয়েছেন।
তবে গুনাহ হওয়ার পরে কাজ কি আমার?
তবে গুনাহ হওয়ার পরে কাজ কি আমার?
তওবা করা। কার কাছে?
তওবা করা। কার কাছে?
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করা,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করা,
অনুসূচিত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
অনুসূচিত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
কোনো মানুষ যদি গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, তার মর্যাদা, তার দাম যে পরিমাণ ছিল, ক্ষমা চাওয়ার কারণে, আল্লাহ তাআলার কাছে তওবা করার কারণে আল্লাহ তার দাম আরো বহুগুণে বাড়িয়ে দেন।
কোন মানুষ যদি গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, তার মর্যাদা, তার দাম যে পরিমাণ ছিল, ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে তওবা করার কারণে আল্লাহ তার দাম আরো বহুগুণে বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ।